Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার ভিডিওতে তিন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আপনারা। প্রথমে আপনাদেরকে দেখাই মাছের রেসিপি। এখানে আমি লাইলেনটিকা মাছ নিয়েছি। মাছগুলো আমি লবণ, হলুদ এবং লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ অফ ক্যামেরাতে। এখন আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। হয়তো এই রেসিপিগুলো সবার কাছে জানা আছে, তবুও আমি কিভাবে রান্না করছি তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এখানে মাছগুলো ভাজা হচ্ছে আর প্রিয় আপুর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। জান্নাতুল জেমি আইডি থেকে জেমি আপু কমেন্ট করেছে, ঠিক বলেছ রুমান আপু, আমরা কখনো youtube ছেড়ে দিতে পারবো না, সবার প্রতি অনেক মায়া পড়ে গেছে, আলুর চপ অনেক সুন্দর হয়েছে। প্রিয় আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল সুন্দর একটি কমেন্ট করার জন্য আমার ভিডিওতে। এদিকে মাছ ভাজা হচ্ছে, অপর সাইডে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, টমেটো এবং কিছুটা সরিষা নিয়েছি আর অল্প একটু রসুন নিয়েছি। এগুলো আমি মিক্সারে পেস্ট করে নেব। youtube ছেড়ে দেব বলেছিলাম, আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর করে কমেন্ট করেছে, তো youtube ছাড়া আমার পক্ষে কখনোই সম্ভব নয়, কারণ আমার প্রিয় প্রিয় আপুরা এতটা ভালোবাসে, আমি কমেন্ট না শুনে বুঝতেই পারতাম না। আরও একটা কমেন্ট পড়ছি, আমার প্রিয় আপু রিয়া পারভেজ ব্লগ থেকে রিয়া আপু কমেন্ট করেছে, টিপসগুলো অনেক ভালো লাগলো। ভিউজের কথা আর কি বলবো, youtube এখন তিন বেলা খাবার আর ঘুমের মতো হয়ে গেছে, ছেড়ে যাওয়া সম্ভব নয় বলে রিয়া আপু হাসির ইমোজি দিয়েছে। প্রিয় রিয়া আপু, তোমার এই কমেন্টটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি এবং অনেক হেসেছি। সত্যি হাসির একটা কমেন্ট ছিল, অনেকগুলো হাসিরও ইমোজি পাঠিয়েছো তুমি, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। মাছ ভাজা হয়ে গিয়েছে, ওই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে আর এখন এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো একটু সাইড করে দিচ্ছি। দিয়ে আমি যে পেস্ট করেছিলাম যে মশলাটা, ওই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো সবটুকু আমি দিব না, আমি কিছুটা রেখে দেব, কারণ মশলাটা অনেকটাই মতো হয়ে গিয়েছে, তার জন্য মশলা যেটুকু রেখে দেব সেটা আমি একটা প্লেটে মানে বাটিতে তুলে নিয়েছি। আর এখন আমি ব্লেন্ডারটা ধুয়ে আবারও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে আমি একটু লঙ্কা গুঁড়ো এবং একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। তো কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে পানি দিয়ে দেব, তারপরে মাছগুলো আমি দিয়ে দেব। তো সবাই এভাবে করে রান্না করতে পারে, তো সেটা আমি কিভাবে রান্না করছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর রান্নাটা হতে থাক, একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি।
My daily life and kitchen থেকে শিশির আপু কমেন্ট করেছে, আপু মন খারাপের কিছুই নেই, ঠিক বলেছ তুমি, আমিও মাঝে মাঝে ছেড়ে দিতে চাই কিন্তু ভালোবাসার আপুদের জন্য ছেড়ে যেতে পারি না। তুমিও ছেড়ো না, যেভাবে পারো ভিডিও দিয়ে যাও। প্রিয় শিশির আপু, এত সুন্দর করে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটা টমেটো কেটে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দেব ঝোলের মধ্যে। তো এইভাবে দিলে আমার কাছে তো খুবই ভালো লাগে, তার জন্য উপর সাইড থেকে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো যখন নরম হয়ে যাবে তখন ভাতের সঙ্গে মেখে খেতে অনেক ভালো লাগে। আজকের ভিডিওর ভয়েসটা রাতের বেলা দিচ্ছি, জানি না কেমন হবে, খুব আস্তে আস্তে করে কথা বলছি। মাছের ঝোলের মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম আর এখন ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বাংলাদেশি ব্লগার MK চ্যানেলের আইডি থেকে জান্নাত আপু কমেন্ট করেছে, রুমান আপু আমরা যতই বলি youtube কে ছেড়ে দেব, কিন্তু youtube যে আমাদের ছাড়ছে না। আপুটা অনেক লম্বা কমেন্ট করেছে, তো এতগুলো কমেন্ট পড়ছি না, আসলে ওই কথাটা শুনে আমার হাসি লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রিয় জান্নাত আপু, তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তুমিও অনেক দূরে এগিয়ে যাও, অনেক কষ্ট করেছো তুমিও। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে মাছের ঝোলটা রেডি করে ফেলেছি। তো ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর এদিকে একটা প্লেটে পরিবেশন করে নিলাম। মাছের ঝোলটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আসলে লাইলিনটিকা মাছ আমার কাছে খুবই ভালো লাগে। রান্নাটা করেছি আর খেয়েছি, তারপরে ভয়েস দিচ্ছি, তারপর আপনাদের সঙ্গে বলতে পারছি সত্যি অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছিল খেতে। এদিকে ইন্ডাকশান ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়েছি আর একটু পানিও সাথে দিয়েছি, কারণ পুড়ে যাচ্ছিল। স্টিলের কড়াতে রান্না করলে আমার কাছে মনে হচ্ছিল যেন পুড়ে যাচ্ছিল, ওই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো পানি দিলে সমস্যা নেই, কিন্তু পুড়ে গেলে তরকারির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি ঝপঝপ করে পেঁয়াজের উপরে লবণ দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমি মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আজকের মুরগির মাংসটা আমি দই দিয়ে রান্না করছি। তো এভাবে করে আসলে কোনো দিন রান্না করা হয়নি, তার জন্য এভাবে করে আজকে রান্না করছি। ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
অনেকেই তো এভাবে করে খেয়েছেন, আমি দেখেছি অনেকের ভিডিওতে। তো আমার এভাবে করে কোনো দিন খাওয়া হয়নি, তার জন্য আজকে রান্না করে ফেলছি। মুরগির মাংসটা এদিকে রান্না করি। আর প্রিয় একটা দিদির কমেন্ট পড়ে নিই, ঝিলিক দেবজিৎ আইডি থেকে ঝিলিক দিদি কমেন্ট করেছে, রুমান আপু কথাগুলো একদম ভুল বলনি, অত সহজে youtube চ্যানেল ছাড়বো সেটা বললেই তো হয় না। রুমান আপু তোমার ভিডিও, তোমার কথা আমার কাছে খুবই ভালো লাগে, তুমি এভাবে চালিয়ে যাও, একদিন না একদিন viral হবে। আসলে আমার প্রিয় প্রিয় আপুরা দিদিরা এত সুন্দর করে কমেন্ট করেছে, হয়তোবা একদিন সাকসেস হতে পারি, তো যদি নাও হতে পারি তাহলে কোনো দুঃখ নেই, কারণ আমার প্রিয় প্রিয় আপুরা দিদিরা আমার সাথেই আছে, তাদের দোয়া এবং ভালোবাসাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো সেই আশা নিয়ে আবার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ হয়েছি আমি। তো এখানে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর মুরগির মাংসটা আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে দই দিয়ে মুরগির মাংস কোনোদিন রান্না করা হয়নি, আজকে প্রথমবার রান্না করছি। আজকের আমার মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। আজকের যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি সিমাই রান্না করছি, মানে করব সিমাই রান্না। তার জন্য প্রথমে আমি সিমাইটা ভেজে নিচ্ছি। সিমাইগুলো রোজার ঈদের সময় আনা হয়েছিল, অনেকটা সিমাই এনেছিল, তো রান্না করা হয়নি। আমার রাফান বাবু পায়েস খাবে বলে জেদ করছিল, তার জন্য একটু সিমাই বানিয়ে দিচ্ছি। তো এখানে আমি সিমাইগুলো প্রথমে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। প্রথমবার আমি ইন্ডাকশান ওভেনে সিমাই ভাজছি, অন্য সময় গ্যাসে ভাজি, আর আজকে আমি ইন্ডাকশান ওভেনে ভাজা করছি। আমি জানি অনেকে সিমাই রান্না করতে পারে, তবুও আমি কিভাবে সিমাই রান্না করছি আজকের আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে অনেকবার সিমাই রান্না করেছিলাম, ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকেও একটু আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করি। তার জন্য এখানে প্রথমে সিমাইটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নিচে সিমাইটা বসে যেতে পারে, তার জন্য। এখানে আমি 3 পিস এলাচ নিয়েছি আর মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, আর কিছুটা কাজু বাদাম দিয়েছি, কিছুটা কিশমিশ দিয়েছি, দিয়ে আমি একটু নাড়াচাড়া করছি। আমি খুব সহজভাবে সিমাইটা রান্না করছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো সব কিছু উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করছি এটা।
যাতে করে নিচে বসে না যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। তো ইন্ডাকশান ওভেনে এভাবে ফুটে ওঠে, কিন্তু খুব ভালোভাবে মানে জোরে ফুটে ওঠে না, বিশেষ করে দুধ জাতীয় জিনিস দিলে এরকমভাবে ফুটে ওঠে। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব হাই ফ্লেমে দিয়েছি আর ফুটে উঠেছে সিমাইটা। এভাবে করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর তারপরে সিমাই রান্নাটা হয়ে গেছে। তো আজকের আমার সিমাই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, তবে কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। যেসব প্রিয় আপু ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। আর আমার প্রিয় প্রিয় আপু এবং দিদিরা সবাই অনেক সুন্দর করে কমেন্ট করেছে যাতে করে আমি youtube চ্যানেল না ছাড়ি। তো সবার কমেন্ট আমি পড়লাম না, আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।